আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসম ভ্রমণের দ্বিতীয় দিন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ব্রহ্মপুত্র নদীতে চরাইদেউ জাহাজে পঁচিশ জন শিক্ষার্থীকে নিয়ে মোদির পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হবে এবং এরপর প্রধানমন্ত্রী বরগাঁওয়ের শহীদ স্মারক ক্ষেত্রে উপস্থিত থাকবেন। অসম আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন প্রধানমন্ত্রী। এরপরে তিনি ডিব্রুগড়ের উদ্দেশ্যে রওনা হবেন। নামরূপে নতুন সার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। বিকেল দুটোয় মোদি দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন। ব্রহ্মপুত্রে পঁচিশ জন শিক্ষার্থীকে নিয়ে আজ রয়েছে পরীক্ষা পে চর্চা। আটটা পঁয়তাল্লিশ মিনিট সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে কিন্তু শুরু হয়ে যাবে প্রধানমন্ত্রীর একের পর এক ভিত্তিপ্রস্তর থেকে শুরু করে একের পর এক কর্মসূচি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসম ভ্রমণের দ্বিতীয় দিন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ব্রহ্মপুত্র নদীতে চরাইদেউ জাহাজে পঁচিশ জন শিক্ষার্থীকে নিয়ে মোদির পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হবে এবং এরপরে প্রধানমন্ত্রী বরাগাঁওয়ের শহীদ স্মারক ক্ষেত্রে উপস্থিত থাকবেন। অসম আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন প্রধানমন্ত্রী এবং এরপর তিনি ডিব্রুগড়ের উদ্দেশ্যে রওনা হবেন। নামরূপে নতুন সার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। বিকেল দুটোয় মোদির দিল্লির উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। অর্থাৎ গতকালের ছবিটা আপনাদের সামনে আমরা সারাদিন তুলে ধরেছিলাম, সেখানে কিন্তু একাধিক কর্মসূচি পালন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমানবন্দর থেকে গোপীনাথ বরদলৈ সেই বিমানবন্দরে নতুন টার্মিনাল উদ্বোধন করেন, যা কিন্তু সেখানে উল্লেখযোগ্য বলা যায়। একেবারে অসমের ইতিহাসে ঐতিহাসিক দিন ছিল গতকালকের দিন এবং একাধিক কর্মসূচি গতকাল অনুষ্ঠিত হয়। সন্ধেবেলা বিজেপির কার্যালয়ে সেখানে বৈঠক হয়। আজ রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ দিন, আজ দ্বিতীয় সফরের দ্বিতীয় দিন এবং সব থেকে গুরুত্বপূর্ণ দিন অসমের ইতিহাসে। আজ রয়েছে পরীক্ষা পে চর্চা। পঁচিশ জন শিক্ষার্থীকে নিয়ে মোদির পরীক্ষা পে চর্চা এই যে কর্মসূচি তা অনুষ্ঠিত হবে এবং সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ব্রহ্মপুত্র নদীতে চরাইদেউ জাহাজে পঁচিশ জন শিক্ষার্থীকে নিয়ে মোদির পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হবে। এরপরে প্রধানমন্ত্রী বরাগাঁওয়ের শহীদ স্মারক ক্ষেত্রে উপস্থিত থাকবেন। অসম আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন প্রধানমন্ত্রী। এরপরে তিনি ডিব্রুগড়ের উদ্দেশ্যে রওনা হবেন। নামরূপে নতুন সার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। বিকেল দুটোয় মোদি দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন। অসম সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বহু বছর ধরে যে সফরের অপেক্ষায় ছিল গোটা অসমবাসী, সেই স্বপ্ন পরিপূর্ণ। এবং গতকালের যে ছবিটা উঠে এসেছিল মোদির যে রোড শো, তাকে কেন্দ্র করে প্রায় লক্ষাধিক মানুষের ভিড় সেখানে উঠে এসেছিল তাকে স্বাগত জানাতে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানান গতকাল অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বক্তব্য রাখেন একাধিক। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও কিন্তু বলেন যে এগারো বছরে কংগ্রেস যা করতে পারেনি বা কংগ্রেস যা ভুল করেছে সেই সমস্ত ভুলের এক এক করে শুধরোচ্ছে বিজেপি সরকার। বিজেপি আসাতে অনুপ্রবেশ রক্ষা থেকে শুরু করে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তবে যদি কংগ্রেস আবারও ফিরে আসতো তাহলে কিন্তু অনুপ্রবেশকারীরা বেশ খানিকটা এখানে গুরুত্ব পেত, এমনটাই কিন্তু কটাক্ষ করেছেন কংগ্রেসকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
অসমে মোদির সফরকে কেন্দ্র করে একেবারে উৎসব মুখর পরিবেশ দেখতে পাচ্ছেন, সেই ছবি আমরা গতকাল থেকে আপনাদের সামনে তুলে ধরছি। নামরূপে নতুন সার প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন করবেন মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসম ভ্রমণের আজ দ্বিতীয় দিন অসম সফরের সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ব্রহ্মপুত্র নদীতে চরাইদেউ জাহাজে পঁচিশ জন শিক্ষার্থীকে নিয়ে মোদির পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হবে। এরপরে প্রধানমন্ত্রী বরাগাঁওয়ের শহীদ স্মারক ক্ষেত্রে উপস্থিত থাকবেন। অসম আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন প্রধানমন্ত্রী। এরপরে তিনি ডিব্রুগড়ের উদ্দেশ্যে রওনা হবেন। আজ অসম সফরের দ্বিতীয় দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং অসম সফরকে কেন্দ্র করে রীতিমতো সেজে উঠেছে অসম, মানুষের উচ্ছ্বাস আমরা গতকালই দেখেছি। সেখানে একাধিক প্রকল্পের শিলান্যাস থেকে শুরু করে অসমের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। অর্থাৎ গতকালই কিন্তু উল্লেখযোগ্যভাবে যেটা বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যে প্রধানমন্ত্রীর হাত ধরে কিন্তু অসমের এই উন্নয়ন। এবং আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসম ভ্রমণের দ্বিতীয় দিন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ব্রহ্মপুত্র নদীতে চরাইদেউ জাহাজে পঁচিশ জন শিক্ষার্থীকে নিয়ে মোদীর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হবে। এরপরে প্রধানমন্ত্রী বরাকরের শহীদ স্মারক ক্ষেত্রে উপস্থিত থাকবেন। অসম আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন প্রধানমন্ত্রী এবং এরপরে তিনি ডিব্রুগড়ের উদ্দেশ্যে রওনা হবেন। সরাসরি চলে যাবো নিউজ রুমে, সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মর্তুজা আহমেদ লস্কর। মর্তুজা, আজ অসম সফরের দ্বিতীয় দিন প্রধানমন্ত্রীর এবং সেখানে প্রধান যে কর্মসূচি রয়েছে পরীক্ষা পে চর্চা, এবং আর কি কি কর্মসূচি রয়েছে আজ প্রধানমন্ত্রীর?
দেখো শ্যামাশ্রী, আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসম ভ্রমণের দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনেও আজ বেশ কয়েকটি কার্যসূচি রয়েছে। গতকাল আমরা ঠিকই এভাবে দেখেছিলাম যে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ যে নতুন টার্মিনালের শুভ উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং আজকের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কার্যসূচি, অর্থাৎ আজকের জন্য অসমবাসীর জন্য এক ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। অর্থাৎ ব্রহ্মপুত্রের বুকে, অর্থাৎ ব্রহ্মপুত্রের বুকে চড়াইদেও জাহাজে প্রধানমন্ত্রী মোদীর যে পরীক্ষা পে চর্চা, সেই পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আটটা পঁয়তাল্লিশ মিনিটের সাথে সাথেই শুরু হবে পরীক্ষা পে চর্চার অনুষ্ঠান। এবং সেই ক্ষেত্রে অসমের বিভিন্ন প্রান্তে বরাক ব্রহ্মপুত্র উপত্যকার যেই বিভিন্ন পঁচিশ জন ছাত্রছাত্রীর সাথে আজ প্রধানমন্ত্রী মোদীর পরীক্ষা পে চর্চা, এবং ব্রহ্মপুত্রের ঠিক মাঝখানে অর্থাৎ একটা জাহাজ চলবে, চড়াইদেও নামের যে জাহাজ, সেই জাহাজ চলবে এবং সেই জাহাজের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হবে। সেই পরীক্ষা পে চর্চার ফলে অসমে এক প্রকার যে পর্যটনের উদ্যোগ আরো বাড়বে বলে ইতিমধ্যে ধারণা করা হচ্ছে। কেননা ব্রহ্মপুত্রের এই যে সুন্দর পরিবেশ, ব্রহ্মপুত্রের বুকে এই যে সুন্দর পরিবেশ, চড়াইদেও জাহাজের মধ্যে যে প্রধানমন্ত্রী মোদীর যে পরীক্ষা পে চর্চা, সেটা সমগ্র দেশবাসী হিসাব করে সমগ্র বিশ্ববাসী সেটা প্রত্যক্ষ করবে। সেই পরিপ্রেক্ষিতে অসমে পর্যটন উদ্যোগ বাড়বে, অসমের বিভিন্ন প্রান্তের মানুষ আসবে। সেই ক্ষেত্রে আজকের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এবং তারপর দ্বিতীয় কার্যসূচি রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অসমের যে শহীদ শহীদদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন, অর্থাৎ নতুন করে নির্মাণ হওয়া যে শহীদ স্মারক, সেই শহীদ স্মারকে যাবেন প্রধানমন্ত্রী মোদী এবং অসমের এই শহীদদেরকে শ্রদ্ধা নিবেদন করবেন। সেই পরিপ্রেক্ষিতে তৃতীয় কার্যসূচি হলো নামরূপের যে সার কারখানার নতুন নতুন সার কারখানার উদ্বোধন করবেন। অর্থাৎ নামরূপের যে ইউরিয়া সার কারখানা ছিল, আমরা জানি সেই ইউরিয়া সার কারখানা বিগত দিনে বিভিন্ন বিরোধীরা দাবি করে আসছিলেন যে সেই সার কারখানা বন্ধ হয়ে যাবে, সেই সার কারখানা আর থাকবে না, কর্মসংস্থান হারাবে শ্রমিকরা। কিন্তু এই পরিপ্রেক্ষিতে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সেই স্থানে যাবেন এবং নতুন যে সার কারখানার সেটার সে উদ্বোধন করবেন। অর্থাৎ ইউরিয়া সারের ক্ষেত্রে আজ আর অসমবাসী ভুগতে হবে না, অসমের সার উদ্যোগের ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা হবে বলা যায়। কেননা অসম এবার সার উৎপাদন করবে এবং শুধু অসমের যে সারের যে সীমিত যে সেটা চাহিদা, সেই চাহিদা পূরণের সাথে সাথে যে অসমের বিভিন্ন প্রান্তে অর্থাৎ বিভিন্ন বহিরাজ্যেও কিন্তু সার রপ্তানি করতে পারবে অসম, সেটাও এক প্রকার উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। এবং আর কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম যে কার্যসূচি অর্থাৎ যে গুয়াহাটির ব্রহ্মপুত্রের বুকে যে ব্রহ্মপুত্রের বুকে যে পরীক্ষা পে চর্চার কার্যসূচি, অর্থাৎ অসমের পঁচিশ জন ছাত্রছাত্রীদের সাথে পরীক্ষা পে চর্চার যে কার্যসূচি, সেই পরীক্ষা পে চর্চার কার্যসূচিতে অংশগ্রহণ করবেন এবং ব্রহ্মপুত্রের বুকে সুন্দর পরিবেশের মধ্যে ছাত্রছাত্রীদের সাথে মত বিনিময় করবেন, ছাত্রছাত্রীর সাথে মনের ভাব জানার চেষ্টা করবেন। অর্থাৎ পরীক্ষা পে চর্চার বিশেষ কয়েকটি দিক যদি বলি আমি শ্যামাশ্রী, তাহলে দেখা যায় যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ছাত্রছাত্রীরা তারা পরীক্ষার রেজাল্টের ক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিতে হয় বা রেজাল্ট খারাপ হলে তারা আপসেট হয়ে থাকেন। সেই পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আজ নরেন্দ্র মোদী তাদের সাথে আলোচনা করবেন, অর্থাৎ পরীক্ষা পে চর্চার এই উল্লেখযোগ্য ভূমিকা এবং সেই গুয়াহাটির নান্দনিক পরিবেশ বা গুয়াহাটির ব্রহ্মপুত্রের বুকের সেই সুন্দর পরিবেশ সমগ্র বিশ্ববাসী প্রত্যক্ষ করবে এবং সমগ্র দেশবাসী প্রত্যক্ষ করবে। এবং তারপর গতকাল ঠিক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈর টার্মিনাল উদ্বোধনের পর বলেছিলেন যে অসমে নতুন দিগন্ত হবে এবং অসমে যে ভারতবর্ষের যে উন্নয়নের নতুন সূচনা বা অসম থেকে শুরু হবে এবং এ ফর আপেল হয় এ ফর অসম হবে, সেটা কিন্তু এবার একের পর এক প্রতিষ্ঠিত হতে চলেছে। এবং অসমে যে পর্যটনের উদ্যোগ বাড়বে সেটাও কিন্তু আজকের দিনের জন্য এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। কেননা ব্রহ্মপুত্রের বুকে অর্থাৎ চরাইদেউ জাহাজে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ যে পরীক্ষা পে চর্চার বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠান করবেন এবং অসমের প্রায় বিভিন্ন বরাক থেকে, প্রায় কাছাড় জেলা থেকে দুজন, শ্রীভূমি জেলা থেকে একজন ছাত্রছাত্রী আসছেন এবং সেই পরিপ্রেক্ষিতে অসমের বিভিন্ন প্রান্ত কোকরাঝাড় কোকরাঝাড় শহর শুরু করে বড়োল্যান্ড থেকে শুরু করে বিভিন্ন এলাকার ছাত্রছাত্রীরা আসছেন এবং প্রায় পঁচিশ জন ছাত্রছাত্রীদের সাথে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে পরীক্ষা পে চর্চা, সেই পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হবে। তার সাথে সাথে নামরূপের অর্থাৎ এই মুহূর্তে নামরূপের ভূমি পূজন অনুষ্ঠিত হয়ে গেছে। সেই পরিপ্রেক্ষিতে এই যে নামরূপের যে সার কারখানা, সেই সার কারখানা নতুন সার কারখানা অর্থাৎ বেশ অসমের যে চাহিদা রয়েছে, যে সারের ইউরিয়া সারের যে চাহিদা, তার থেকেও অধিক মেট্রিক টন ইউরিয়া সার উৎপাদন করতে পারবে অসম। এবং অসমের নামরূপের সে বিখ্যাত সার কারখানায় আজ যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সার কারখানার নতুন একটি নতুন একটি কারখানা সেখানে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেই পরিপ্রেক্ষিতে অসম আর সার বা অসম আর যে ফার্টিলাইজার যে জন্য আজ ভোগাতে হবে না, অর্থাৎ অসম নিজে উৎপাদন করতে পারবে ইউরিয়া সার। এবং তার সাথে সাথে যে বহির্বিশ্বে বা বহিরাজ্যেও কিন্তু অসম আর সার রপ্তানি করতে পারবে। সেই ক্ষেত্রে আজকের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে এই যে কয়েকটি কার্যসূচি রয়েছে সেটা অসমবাসীর কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অসম অসম যে উন্নয়নের এক মাইল ফলক বা অসম থেকে উত্তর পূর্বের যে উন্নয়নের কথা কাল মুখ্যমন্ত্রী বলেছেন, সেই পরিপ্রেক্ষিতে আজকেও যে বিশেষ কার্যসূচি রয়েছে সেটা কিন্তু আজ উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। সমাজশ্রী।
একেবারে মর্তুজা, অনেক ধন্যবাদ। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি মর্তুজা আহমেদ লস্কর। অর্থাৎ আজ কিন্তু দ্বিতীয় দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসম ভ্রমণের। সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ব্রহ্মপুত্র নদীতে চড়াইদেউ জাহাজে পঁচিশ জন শিক্ষার্থীকে নিয়ে মোদীর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হবে এবং তারপর একাধিক কর্মসূচি কিন্তু রয়েছে। প্রধানমন্ত্রী বড়গাঁওয়ের শহীদ স্মারক ক্ষেত্রে উপস্থিত থাকবেন, অসম আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন প্রধানমন্ত্রী। এরপরে তিনি ডিব্রুগড়ের উদ্দেশ্যেও রওনা হবেন।